সো গল্পটা আসলে কি ভিত্তিক, মানে এটা কেমন টাইপের সিনেমা?
গল্পটা হচ্ছে পুরোটাই কমিটমেন্টের একটা গল্প।
হুম
ধর্ম বর্ণ নির্বিশেষে এটা একটা জাতির গল্প যে আমরা মানুষ, নো ম্যাটার যে আপনি রিচ অর আপনি পোর, আপনাকে যেটা করতে হবে যে ওয়েন আপনার একটা কমিটমেন্টের মূল্যটা অনেক বেশি। আপনার যেমন জয়া আহসান গার্মেন্টস কর্মী থাকে, কিন্তু সে কোনো কম্প্রোমাইজ করে না, সে অনেক পরিশ্রম করে।
হুম
আমি রিক্সা চালক থাকি, আমরা অনেক পরিশ্রম করি, কিন্তু আমরা কারো দয়া দক্ষিণায় চলি না। সো এইটাই হচ্ছে যে commitment, once you do your commitment you must fulfil, no matter
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
about the cost, এটা মিলিয়নস ডলার হোক আর এক লাখ টাকা হোক।
শুটিং তাহলে কত সালে করেছেন আপনারা, শুরু করেছিলেন কবে?
এটা দুই কোভিড পরবর্তী সময়, কোভিড শেষ হওয়ার দুই মাসের মধ্যে, আমার একটু টাইমটা মনে নাই না, বাইশ তেইশের দিকে হবে।
তার মানে দু হাজার বিশ, বিশ একুশ। সো জয়া আহসানের সাথে শুটিং এর অভিজ্ঞতাটা যদি আমাদের শেয়ার করতেন।
যখন আমরা একসাথে কাজ করতে গেছি তখন আর সে আমাকে বিন্দুমাত্র ভাবে নাই যে আমি একটা নতুন আর্টিস্ট। সে আমাকে ওইভাবে কখনোই না, খুবই সুন্দরভাবে we work together, আমাকে অ্যাডভাইস করছে, আমি ফলো করছি, এবং কো আর্টিস্ট হিসেবে হিসেবে যথেষ্ট ভালো, অহংকার নাই কোনো।
বা ওভাবে ট্রিটও করেননি। হ্যাঁ, আপনার যে ক্যারেক্টারটা, আপনিও one of the main protagonist এই ফিল্মে, যখন স্ক্রিনে দেখেছেন নিজেকে, অনুভূতিটা কেমন ছিল, অভিজ্ঞতাটা?
অভিজ্ঞতাটা ছিল ভালো, মানে আমি যেটা করতে চাইছি আমি আমারটাই করে গেছি, হ্যাঁ।
হুম
সো ওই জায়গা থেকে আমি স্যাটিসফাইড। সেলফ স্যাটিসফ্যাকশনের যে জায়গাটা অনেকে বলে যে কত পার্সেন্ট, আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্টই।
হুম
এন্ড অফ the day স্ক্রিনে দেখে ভালো লাগছে যে we did something, but ভালো লাগছে।
এই জন্য তো দর্শক রিভিউ খুব ভালো পাচ্ছে। কিন্তু একটা ইন্টারেস্টিং থিং, যে মুভিটা রিলিজের আগেই সারা বিশ্বব্যাপী এটা খুব সমাদৃত, আলোচিত এবং বেশ কয়েকটা পুরস্কারেও পুরস্কৃত হয়েছে।
জি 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 এটা আমাদের এটা গোয়া ফিল্ম ফেস্টিভ্যালে মোর দ্যান থ্রি হান্ড্রেড ফিল্মের মধ্যে আমাদের এটা পুরস্কৃত হয়েছে, নাম্বার থ্রি বোধহয় খুব সম্ভবত। তারপরে আপনার ফজর ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে ইরানের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল এবং প্রেস্টিজিয়াস, সো ওইখানেও হয়েছে।
Prestigious
তারপর আপনার টোয়েন্টি টু হ্যাঁ film festival opening বাংলাদেশে যেটা ঢাকা, ওইটাতে আমাদের এটা ওপেনিং ছিল, শর্মিলা ঠাকুর আসছিল এবং অনেক ভালো ভালো চায়না থেকেও রিপ্রেজেন্ট করছে, অনেক কোরিয়ান ফিল্ম মেকার আসছে।
Dhaka film festival, হ্যাঁ।
So everybody has seen this movie. এবং আপনার ইন্ডিয়াতে গোয়াতে যেটা হয়েছে, গোয়াতে আমাদের শো পাওয়ার কথা তিনটা, এবং আমাদের শো হয়েছে বলতে গেলে প্রত্যেক দিনই দুইটা তিনটা করে। So this is like a pleasure যে এইটা you cannot buy it by the money.
হুম হুম হুম
একটা মানুষ মনে করছে hmm.
This is our pleasure to have you too.